ঘরে বসে বসে বোর হচ্ছিলাম, আর ও খুব একটা ফ্রি থাকে না, কিন্তু হঠাৎ এসে বলল চলো ঘুরতে যা হোক। আমিও বললাম চলো যাই। আর দেখো ঘুরতে ঘুরতে চলে এসেছি কেকের দোকানে, Taste n bite. তো দেখতেই পাচ্ছ, আর একটু খিদেও পেয়ে গিয়েছে আমাদের, তাই ভাবলাম কিছু কিনে নিই। দেখো, আর এখানের কেক, সমস্ত খাবার খুবই টেস্টি, তাই তো বারবার আসি। দেখো, আর প্রাইসও খুব কম, দেখতেই পাচ্ছ। আর আমরা তো নিয়ে নিয়েছি মোটামুটি। কী কী নিলাম চলো তোমাদেরকে দেখাই। আর তোমরা বলো তোমাদের কাদের Taste n bite থেকে কেক খেতে খুব ভালো লাগে। আর এই সমস্ত কিছু রয়েছে, ভেজ কাটলেট অনেক কিছু রয়েছে, এগুলো দারুণ টেস্ট। তো দেখো সব নিয়ে বাড়িতে চলে এলাম, আর মুখে ভর্তি হাসি, দেখতেই পাচ্ছ, ভালো লাগছে। আর সবসময় এই সমস্ত কিছু খাওয়া হয় না, মাঝে মাঝে তো একটু খেতে ইচ্ছা করে, তাই না বন্ধুরা? আর সাথে নিয়ে নিয়েছি আমাদের সবার প্রিয় মোমো। বলো মোমো কে না খেতে ভালোবাসে, তাই না বন্ধুরা? আমাদের তো দারুণ লাগে। আর মনে পড়ে গেল সেই সব দিনের কথা, আজ থেকে চার পাঁচ বছর আগে মোমো পাওয়া যেত এক প্লেট ত্রিশ টাকা, আর এখন সেই সমস্ত দিন সত্যি অতীত। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি এটা, এটাতে কি আছে। এটাতে একটা কোকো বল টাইপস মনে হয় আছে, তো তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ আমি কত মনোযোগ সহকারে কিভাবে প্যাকেটটা খুলছি দেখো, তো দারুণ লাগছে। দেখো কোকো বল চকলেটের, দেখতেই পাচ্ছ, এটাও কিন্তু খেতে দুর্ধর্ষ। আর এর মধ্যে আছে দেখো ভেজ কাটলেট, আর এগুলোর প্রাইস খুবই কম, মাত্র সেভেন্টিন রুপিস। দেখো তোমাদেরকে দেখায়, তোমরা ভেবো না জানো আমি হাত না ধুয়ে এগুলো দেখাচ্ছি। আমি বাড়িতে এসে হ্যান্ড ওয়াশ করে তারপর এগুলো কিন্তু তোমাদেরকে একে একে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ দুটো রয়েছে। এটা খেতে খুব সুন্দর, তোমরা কিন্তু ট্রাই করতেই পারো। Taste n bite থেকে ভেজ কাটলেট সতেরো টাকা দাম। আর এর মধ্যে আছে spring roll, chicken spring roll. তো আমি বলবো এটা আমার খুব একটা ভালো লাগেনি, তো দেখো তোমাদের ভালো লাগতেই পারে, বলে দিলাম নিজস্ব মতামত। এটা খাওয়ার খুব ইচ্ছা ছিল অনেক দিন থেকে, অনেক দিন ধরে, তো ফাইনালি কিনে টেস্টও করেছি।
দেখো, আর এর মধ্যে রয়েছে আমাদের সবার প্রিয় মোমো, দেখতেই পাচ্ছ ষাট টাকা নিয়েছে, ষাট টাকার মোমোর প্লেট। আর সেই সব দিন তিরিশ টাকার এক প্লেট মোমো, দারুণ টেস্ট, কোথায় যে গেল সেই সব দিন। দেখো, আর মোমোটার কথা বলি, মোমোটা না বন্ধুরা খুব একটা ভালো না, চিকেন পুরটা কমই দেওয়া। তো কেমন লাগলো অবশ্যই জানাবে।